এই বুড়া খাটাস, আপনি আমার মা বোনের গায়ে হাত তোলেন কেন?
এই বেয়াদব, তোর এত বড় সাহস, তুই আমার সামনে আমার বাপরে বুড়া খাটাস বলিস?
তোর শরীরে গরুর রক্ত আর আমার শরীরে আমার বাপের রক্ত।
বুঝতে পারছি।
কি বুঝতে পারছস?
গডিম বুঝছে।
তুই এনে আইছস কে?
আমি বুঝতে পারছি।
তুই এই বাড়িতে আইছস কি লিগা?
আরে চুপ থাকো না কেন? কথা কও কি লেগে এত? কথা কও কি লেগে এত?
উচিত কি আসলে জানো? এই পেটের একটা থাপড় দেওয়া।
আব্বা
আর একটা উচিত কি আসলে জানো? এই যার একটা।
এই! এখন এই যে আমার বউ, আমার শালি, আমার শাশুড়ি, এরা কি করবো না করবো তোমার সাথে এটা ওনাদের ব্যাপার আর তোমার ব্যাপার। তুমি যদি সাইনটা করে দিতা এত কিছু লাগতো, তোমার আমি মাথায় করে রাখতাম।
আজকে বুড়ে মাইরেই ফেলাম।
সই করবি না? সই কর,
না
সই করবেন না?
সই কর।
না
সই করবি না?
সই কর, বালা বালা সই কর।
তুই করবি না, তোর গাড়ি করবো একটা গলায় পাড়া মার।
না।
তোমার ওই পোলা ওই পোলা করো, ওই পোলা কে? আমার কিছু হয়? হ্যাঁ, আমার কি ভাই লাগে? আমার সৎ ভাই, ওরা আমি ভাই হিসাবে মানি না কখনো। তুমি তোমার টাকা দিয়া ওরে বিদেশে পাঠাইছো, তোমার দায়িত্ব শেষ, আমাকে দায়িত্ব শেষ। এখন আবার কি সম্পত্তি দিব আমরা?
আখি, এই আখি, গেট লাগা। আখি কই?
আপু, এই আপু।
কি রে আমু, তোমরা কিভাবে ঢুকলা?
কেন গেট তো খোলাই ছিল।
এই বুড়ার বাচ্চা গু খাওয়ার জন্য বাইরে চলে গেছে, গেটটা লাগাইতে মন নেই,
কো জামাই কো?
ভিতরে আছে।
জামাই ডাক দে।
আয় কই তুমি মরছো নাকি ঘরের ভিতরে?
কি হয়েছে? চিলে চিলে করতেছো কেন?
আম্মু আসছে,
আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
এ না জামাই, সব কিছু কাগজপত্র ঠিক করে আনছি, এখন তোমার বাপের সইটা নিবা।
ঠিক আছে আম্মা।
কই তোমার বাপের কই? বিশ্রাম আহো,
বিশ্রাম লাগবো না, এমনি আয় পড়বো।
সব কিছু দেখা নাও।
আমার নামের সাথে আবার আপনার মেয়ের নামটা যুক্ত করছেন।
আমার মেয়ে আছে না, তুমি মরে গেলে পরে তো আমার মেয়ে পাই বাবা।
না ঠিক আছে, আমি ওইভাবে উইল করে দিয়ে যেতাম। আমি মারা গেলে আমার ওয়াইফ সব কিছু পাবে।
তুমি ওদের পরে যদি আবার গাদ্দারি করো।
ভালো আছো ঋতু?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ। আব্বা কই?
কই তোমার বাপে কই?
আব্বা, আব্বা,
বাসায় আছে না গু খাইতে গেছে গেট খুইলা থিয়া। তোমার বাপের এই অভ্যাস জীবনও যাবো না, দুদিন পর কবরে যাইবো গা, তারপরে গু খাওয়া ছাড়তে পারে না।
এখন আমরা ঢুকছি, যদি কোনো চোর এসে কোনো কিছু নিয়ে যেত তখন কি করতা? এমনি চোর ডাকাতের উৎপাত বাইরে গেছে।
তোমার 100 দিন বলছি যে তোমার বাপের 100 বার বলবা, কোথাও গেলে আমার ডাক দিয়া বইলে দিতে আমি গেট লাগাই দিব।
তাকায় রয়েছে। তোমার বাপে কই? ডাক দাও।
আব্বা, হাই আব্বা,
তোমার কবে থেকে বলতেছি, তোমার বাপের থেকে সম্পত্তিগুলো বুঝে নাও, বুঝে নাও না। বাপের সাথে কথা বলতে গেলে আমার হাত পা কাঁপে, ডরাই ভূত কোথাকার।
এই আইছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছিলাম এখন না, আপনার যা ভালো নাই আমি।
কেন আপনি কি হয়েছে?
আপনার দরজা খুলে কই গেছিলেন?
ও আচ্ছা, একটু বাইরে গেছিলাম,
আব্বা।
চুলকাইতেছে শরীরটা না ভালো না।
আমরা তো সারা বছর চুলকাইতেই থাকে।
এনে বহাও।
থাক, আপনারা বসেন।
নিচে
ওই দুই তিনটা সাইন করে দাও।
দোকান টোকান কিনছস?
হ্যাঁ, দুই তিনটা সাইন করে দাও। জেনে জেনে বলি,
পড়া লাগবো কি লেগে? আপনারা সাইন দিতে বলছে, সাইন দিবেন।
সারো না তুমি, আমি দেখতেছি না, বলছি না, যাও ওইদিকে যাও, সরো, দূরে যাও।
যদি উল্টা পাল্টা হইছে রে তোর খবর আছে।
ধরো আব্বা, কলমটা ধরো,
বুঝলাম না,
দেও কলম ওইদিকে দাও, এটা ধরো, এটা ধরো না, এই যে এনে সাইন দাও একটা, এই যে
কে লিগা?
কি লিখে পরে বলতেছি, তুমি সাইন দাও।
যে আব্বা আপনি চশমা মালা পড়ছে,
চশমা দেই না কিছু আমার, সাইন দিমু কই? চশমা ছাড়া কিচ্ছু দেই না।
দেও না,
এমনিতেই বাসার ভিতরে সারাদিন চশমা ছাড়া আটে, তখন
বুঝলাম না এরকম করতেছো কেন?
কুমারও তো দেই না।
দেখ না চশমাটা।
চশমা দাও, চশমা ছাড়া আব্বা কিছু দেয় না, চোখে গোলা দেখে। আরে দাও, এই যে এই জায়গায় একটা সাইন দিবা, এই কোনায় দিবা, এই নিচে দিবা, এনে দিবা, এই জায়গায় দিবা, আর লাস্ট পাতায় এনে দুটা সাইন দিবা। ধরো, রাখলা কে?
কি করুম
সাইন করে দিবা।
আমি?
তো তুমি তোমার সাইন লাগবে তো বলতেছি, আমার সাইন লাগলে তোমার এত কথা বলো না, আমারটা তো আমিই দিতাম।
কে বিদেশ যাবি?
তোমার এই জায়গা সম্পত্তি, এই বাড়ি যা আছে, স্থাবর অস্থাবর যা আছে সব কিছু তুমি তোমার এই বড় ছেলেরে সৎ ইচ্ছা সৎ জ্ঞানে লিখে দিতেছ।
আমি তো সদিচ্ছা দিতাছি না।
সৎ ইচ্ছা দিতেছ না?
না হন দেমু, আমি মরে গেলে তোরা দুই ভাই আসস, দুই ভাই মিলা নিবি।
কি এর দুই ভাই?
দেই এই এদিকে আন, ওই কোন দ্বারা কি কথা কও? এনে দাঁড়ান,
বুঝলাম না আব্বা, কি এর দুই ভাই? কি এর দুই ভাই? ও কি আমার আপন ভাই? ও আমার সৎ ভাই।
আমার তো সন্তান,
তোমার সন্তান তোমার কাছে, ও তো আমার সৎ ভাই, ও তো আমার আপন কেউ না।
এই সম্পত্তির ওয়ারিশ না ওই।
ওইসে তোমার মিঠা কথাই না চিরা ভিজবো না। বন এখানে আয় মা, দলিল লোক আপনি দিবেন না সই? হ্যাঁ আপনি দিবেন না, আপনার গাড়ি দিব।
দাঁড়ান, সই করান,
দাঁড়ান, কলম ধরেন, কলম ধর বুইড়ার বাচ্চা,
ধরেন না ছাড়া মালাকের মতো খারাপ বয়া রইছে।
আচ্ছা তোমরা আব্বার লগে জোরাজোরি করলে আব্বার সম্পত্তি দিব না, আমি লেখা দিব না, আমি বলতেছি।
বলদের বাচ্চা সর, একবার এক মেরা দিব।
আপনার এসব মিরা মিরা কথায় না আপনার আব্বা জীবনও শুনবো না। আপনি কি আবার কুলোর করবেন যেমন করতেছেন?
আচ্ছা আব্বা তুমি সাইনটা দিয়া দাও, তাহলে রুড়াড়ি পারাপারি করবো না, সাইন দিয়া দাও, শেষ।
সই করান।
এই যে এখানে এই বুড়াই তো বেশি।
এবারে এমন শুধু
সই দিবি না তুই? সই দিবি না? হ্যাঁ কথা কইস, এ বুইড়া সই দিবি না? একবার না গলা টিপা এই জায়গায় শেষ করে দিব।
খায় বড় পোলার কামাই আর ছোট পোলার নাম লয়, ছোট পোলা ছোট পোলা।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তোরা এরকম লাগাইছিস কে?
ওইটা আপনার বুঝা লাগবে না, আপনার সই দিতে গেছি, আপনি সই দিবেন ভালো মতন, বুঝছেন?
এই
সই দেন,
আচ্ছা আমি বুঝাই বলতেছি, শোনো আব্বা, তুমি আমার আব্বা না?
হুম
হ্যাঁ, আমার জন্মদাতা পিতা না?
হুম।
তাহলে তোমার স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে সব কিছুর মালিক আমি না?
না, তোরা দুই ভাই।
তাকে
দুই ভাই মানে?
আমার আরেক পোলা আছে না বিদেশে।
খালি তোমার ওই পোলা ওই পোলা করো, ওই পোলা কে? আমার কিছু হয়? হ্যাঁ, আমার কি ভাই লাগে? আমার সৎ ভাই, ওরা আমি ভাই হিসাবে মানি না কখনো। তুমি তোমার টাকা দিয়া ওরে বিদেশে পাঠাইছো, তোমার দায়িত্ব শেষ, আমাকে দায়িত্ব শেষ, এখন আবার কি সম্পত্তি দিব ওগুলো?
তোর কথা শেষ হয়েছে, এবার আমি একটু কথা কই।
কি
শোন আগে,
আপনি
আপনি কোনো কথা চলবে না, সই করেন।
আগে সই দেন।
আমি কি আপনার বাতার লাগিনি? আপনি এত জোর করেন কে? আমরা বাপ পোলায় কথা কইতেছি।
এইবারে এত কথা কেলি যা কয় জামাই।
আম্মা আপনারা একটু চুপ থাকেন না, আমরা কথা বলতেছি। আমার আব্বারে আমি বুঝাইলে আমার আব্বা আমি এমনি আমার সম্পত্তি দিয়া দিব।
হ্যাঁ এই তো আর বুদ্ধি আছে।
আচ্ছা আপনি বুঝান, যদি সম্পত্তি না দিচ্ছে না দেখেন আপনার খবর আছে।
একটাই পাড়া মানু তোমার দিলে।
সম্পত্তি কি তোমার বাপের?
আমার বাপের হইব কি লাগে, আমার দুলাভাইয়ের বাপের।
বুঝলাম না তোমরা এত কথা বলতেছো কেন?
তোর এটা সৎ ভাই, ঠিক আছে, কিন্তু বাপ তো একটা, একটা গাছের অনেকগুলি ডাল থাকে, গোড়া কিন্তু একটাই। এখন তুই যেমন আমার সন্তান, ওইটাও আমার সন্তান। আমি তোর জন্মদাতা বাপ। আমার যদি 10 টাকার সম্পত্তি থাকে, 5 টাকা তোর, 5 টাকা ওর। আমি মরার আগে তোকে দোনো ভাইয়ের নামে সমান করে দিয়া যাব। ওই সারাটা প্রবাসে বইয়া সারা দিন রাত হাড় ভাঙা পরিশ্রম করে কামলা দিতেছে।
কামলা দেয়, ওর কারণেও কামলা দেয়, ওর ভবিষ্যৎ উজ্জ্বল করতেছে। তুমি এই জিনিসটা বুঝো না কেন? আমি কি বিদেশ থাকি? আমি যদি আজকে বিদেশ থাকতাম আমার এই জায়গা সম্পত্তি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স কিচ্ছু লাগতো না, কারণ আমারটা আমি করতাম।
তোরে তো আমি অনেকবার কইছি বাবা বিদেশ যা, বিদেশ যা, তুই তো যাস নাই, গেলে তো তোরেও পাঠাইতাম।
আব্বা ফাফেসাল পারে লাভ নেই, সাইন করো তাড়াতাড়ি, সময় কম আব্বা,
ধর আমি সাইন করুম না, ওই না হওয়া পর্যন্ত
আপনি সাইন দিবেন না? হ্যাঁ সাইন দিবেন না? কন কন এবার বাঁচবেন না মরবেন?
আর কি করবো তোমার ব্যাপারে করো।
কন কোনটা?
একটু ছাড়ো, একটা মিনিট একটা মিনিট একটা মিনিট একটা মিনিট একটা মিনিট।
তোর বাপে আগে হক হইতে ক, আগে তুই তোর পোলার লেগে
শোনো আব্বা, তোমারে ভালোভাবে বলছিলাম সাইনটা করো, করলা না। এখন এই যে আমার বউ, আমার শালি, আমার শাশুড়ি, এরা কি করবো না করবো তোমার সাথে এটা ওনাদের ব্যাপার আর তোমার ব্যাপার। তুমি যদি সাইনটা করে দিতা এত কিছু লাগতো, তোমার আমি মাথায় করে রাখতাম।
আমার মাইরা ভালো আমি সাইন দেব না।
তোর আজকে বুড়ে মাইরেই ফেলাম।
সই করবি না?
সৈকত
না
সই করবেন না?
সই কর,
না
সই করবি না?
সই কর, বালা বালা সই কর।
তুই করবি না, তোর গাড়ি করবো, একটা গলায় পাড়া মারমু।
না
সই করবি না?
না।
এই দল বলদের বাচ্চা, তুই করবি না, তোর বাপ করবো তোর।
তোর বালা করে ধর। এই ধর, আমি এনে বইছি, তুই সইল।
আপা আমি পা ধরছি লও।
দাঁড়ান,
বুঝলাম না কি হয়েছে এখানে। আব্বা, আব্বা উঠো।
কিছু হয় নাই, ওই যে তোমার বাবা আর মিকি বেড়া মরছে, ছটফট করতেছিল তো, এই কারণে আমরা সবাই মিলে দিয়েছি। তুমি দমক দাতে আমরা পড়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ ডরাই গেছি গা।
আমার বাপের মির্কি বেরাম এটা তো আমি জানি না, আর আপনারা সবাই আমার বাপের যাইতে ধরছেন। ভাই তুমি বয়ে বয়ে কি তামসা দেখতেছো?
তুমি জানবা কথা, তুমি তো বিদেশে পইরা।
এটা কিসের দলিল দেখি?
এই
হ্যাঁ ভাবি ছাড়েন না আপনি,
এই সর তোর সর সর, আরে সর সর তো বলছি।
সরেন তো।
কি হইছে?
কিসের দলিল এটা?
হ্যাঁ দলিল এটা।
কিসের দলিল? মানে ভাইয়া তুমি এইরকম বিহেভ করতেছো কেন আমার সঙ্গে?
কেরম করবো তোর লগে? তুই কে? তুই কে?
আমি তোমার ভাই।
সব ভাই সব ভাই
তুই আমার ভাই?
হ্যাঁ।
তোর ভাই বলে পরিচয় দেই।
কেন?
হ্যাঁ
তোমার আমার শরীরে তো একজনের রক্ত।
তোর শরীরে কি রক্ত জানোস? তোর শরীরে গরুর রক্ত, আর আমার শরীরে আমার বাপের রক্ত।
বুঝতে পারছি।
কি বুঝতে পারছস?
গডিং বুঝছে।
তুই এনে আইছস কে?
আমি বুঝতে পারছি।
তুই এই বাড়িতে আইছস কি লিখা?
আরে চুপ থাকো না কেন? কথা কও কি লেগে এত? কথা কও কি লেগে এত?
এই
এই! কোনো সাউন্ড করবি না।
এত বড় সাহস তোমারে, তুমি বেয়াদব,
এই আপনি বসেন এদিকে।
এই তোমার কিন্তু বড় ভাই।
ছাড়। এটা কেডা তোর? এটা তোর কেডা হয়?
তুই যে আমার কলার ধরছস।
তোর তো এখন আমি
এই ছাড়েন আমার দুলাভাইরে।
মাইরা আলাম তোরে। কে হয়?
তোমার ছেলের কিছু বইলো আব্বা, আমার এই যে একটা বয়স ওর হয় নাই, আমার কলার ধরছে। কিছু বলো তোমার পোলারে, নাইলে কিন্তু আব্বা কি করবো আমি।
ঠিকই তো, ঠিকই তো।
ছাড় দা।
এই কলার ধরছিস
তাহলে কি করব? আরো বেশি করে দিব?
না না, কলার ধরবি না, তোর উচিত আছিল প্রথমে ঢুকাই ঠাস করে একটা থাপড় দেওয়া,
কেমন বেয়াদব।
অতিরিক্ত করতেছ
এটা উচিত আছিল। আর একটা উচিত কি আছিল জানো? এই পেটের একটা থাপড় দেওয়া।
আব্বা
আর একটা উচিত কি আছিল জানো? এই যার একটা থাপড় দেওয়া।
এই বুড়া খাটাস, আপনি আমার মা বোনের গায়ে হাত তোলেন কেন?
এই বেদব, তোর এত বড় সাহস তুই আমার সামনে আমার বাপরে বুড়া খাটাস বলিস?
কি বলবো, কি বলবো তোমার বাপের? কল্যাণ আসবো? হ্যাঁ
শোনো ভাবি, আমি তোমার সম্মান করি, সম্মানটা বজায় রাখো।
তুই না আমার সৎ ভাই।
তোরে আমি খাই হালাম একদম। তুই ভাই থাকতে
আব্বা
থাক
এই তিনটা বেটি আমার বাপের গায়ে হাত দেয়।
থাক বাবা, তুই ছোট, বড়র গায়ে হাত তুলিস না, ওরা বেয়াদব, তুই তো আর বেয়াদব না।
হ্যাঁ
কি আমার আত্মবালা।
পোলার এইগুলা শিখাইছো, ফোন করে কইছো আয়া তোর বড় ভাইয়ের গায়ে হাত দিস। হ্যাঁ আমার ভাই।
তুই যে তোর বাপের গায়ে হাত দিস,
হ্যাঁ চুপ, ধমক দিবা না।
একেবারে গাল ফাটায় ফেলাম।
তোমার পোলারে শিখাই দিছো বিদেশ থেকে আইসা তোর বাইরে মারবি। হ্যাঁ তোর বাইরে বড় মারবি।
তোর শাশুড়ি যে শিখাই দিছে যে তোমার বাবার গায়ে হাত দাও, এই সম্পত্তি সব লেখা নাও,
আমার বাপের সম্পত্তি আমি তো লেখা নিমুই, আমার অধিকার আছে। ওর কি আছে? ও কি?
ওর অধিকার আছে, আমার ওরসজাত সন্তান এটা।
ওর মায় তোমার কাছে জোর করে বিয়া বইছে, ওর মার তো কোনো জন্মের ঠিকানা নাই।
আমার মা সম্পর্কে আর একটা
চুপ, এই তোর মার লগে যেরকম শুয়া তোরা জন্ম দিছি, এরকম ওর মার লগে শুয়া ওর জন্ম দিছি।
ওর মার সম্পর্ক তো করবো না।
ওরে কোনো মেলার থেকে কিনা নিয়ে আই নাই, বুঝছ নাই?
ওরে
আর এই সম্পত্তির যা কিছু আছে হিসাব কিতাব যা করার আমরা করুম। তোর শাশুড়িকে, তোর শালিকে, তোর বউকে, অগ বাপের সম্পদ এগুলি।
আরে এই ছেলে তো তোমার সন্তান,
কথা সাবধানে কবি।
ঠিকই বলছে।
সাবধানে কইছি।
এবারে অনেক জোর ভাই শৈলে
এই এক কামড় দিয়ে গোস্ত লয়ে এলো।
কথা সাবধানে কইও।
চিনস আমারে তুই? হ্যাঁ, এ কালি এক করে ভয় না, চুপচাপ চুপ।
কি পোলারে দেখে সাহস আপনার ছেলে দেখে।
এই তোর বাপের ক সম্পত্তি লেখা দিতে।
এই বেটা, কি আর সম্পত্তি দিব, কি আর সম্পত্তি দিব, কি আর সম্পত্তি দিব?
কি জোর হয়েছে শৈলের মধ্যে,
হ্যাঁ, তোর বউয়ের পেটে হইছিস, তোর বউয়ের পেটে হইছিস।
আপনি মনে হয় আপনার বোর পেট হয়েছিলেন।
কোনো কথা কইলে গলা চিবিটা মেরা ফেলাম,
আব্বা অতিরিক্ত কিছু ভালো না কিন্তু, আমি বইলা
লাথি দিয়া বাইর করে তুমি বাড়ির থেকে। এক্ষণ এই মুহূর্তে এক সেকেন্ডে বাড়িতে থাকতে পারবি না। আমার খুশি, আমার সম্পত্তি আমি কারে দিমু কারে দিমু না।
আমার সম্পত্তিটা আমার, কার সম্পত্তি?
আমার সম্পত্তি আমার, চারটা কাগজের পাতা লেখা লয়ে আছে, আমার সম্পত্তি আমার, তোমার সম্পত্তি তোমার বইরা দিমু। সম্পত্তি আলির পুঁতে আছে সম্পত্তি।
বুড়া শুরু করছে কি না চুইটা গেছে বুড়ার।
এই যে মায়ের জামাইয়ের যে শিখাই দেন না, একটা জায়গা মতো দিয়ে দেবো দলিল।
কেমন বেয়াদ বসো বুড়া খাটাস।
অসভ্য বেয়াদব। এই মাইয়ার বাড়িতে কি, মাইয়ার বাড়িতে কি, এই মাইয়ার বাড়িতে কি?
জামাই কিছু কইও শৈলে আর কথা কবে না।
একটা চটকায় দাঁত ফলাই দেবো।
আপনাদের ফেলাই
এই ভয় না, ভয় চুপচাপ, বাইরে বাইরে বাড়িতে বাইরে।
কিনে বেড়াম।
অসভ্য মহিলা, সাহস কত বড়।
তোমার বাপে যে জোর আছে শৈলে। হ্যাঁ
এই জোরের দেখছস কি? তোর মতো এরকম 30 জন এখন এক হাতে নাড়াইতে পারি। কি ভাবছস? আমি এতক্ষণ নীরবে সম্মান দিছি যে আমার ছেলের শাশুড়ি, ছেলের শালি, আমার ছেলের বউ, কিন্তু তারা সম্মানের যোগ্য না। সম্মান দেওয়ার মতো কোনো যোগ্যতা তোদের মধ্যে নাই। ওর
আচ্ছা আব্বা আমার কথাটা শোনো, আমি জর্গা জাতি ফ্যাসাদ কিছুই চাই না, আমি এগুলো পছন্দ করি না।
কি ক? হুম হুম
তোমার ছোট ছেলের এই বাসার থেকে বের করে দাও, আমার সম্পত্তি আমার লেখা দাও, ঠিক আছে?
হুম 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 এই সম্পত্তির কানা করিও আমি যাও দিতে চাইছিলাম তোরে আর দিব না।
তারপরে মনে করো যে যেমনি শান্তিতে পারো শান্তিতে থাকো, শেষ।
আর এই দলিল লেখছস না, এই দলিল চুবায়া চুবায়া তুই, তোর শাশুড়ি, তোর শালি আর তোর বউ সকাল বিকাল খাবি, সকাল বিকাল খাবি, দেখবি স্বাস্থ্য আস্তে আস্তে একটু ভালো হইব।
বুঝলাম না আব্বা, তার আমি করতেছো কি লিগা?
তুই কত বড় সাহস, তোর গায়ে হাত দাস, কত বড় সাহস। এতদিন নীরবে সহ্য করছি কারণ আমি একা ছিলাম, আমার এই ছোট ছেলেটা বাড়িতে ছিল না। যদি ও থাকতো না আরো অনেক আগে তোর বের করে দিতাম। ওই যে তোর শাশুড়ি, তোর বউ আর তোর শালি, এই তিনটারে লইয়া যেহেনে মন চায় ওখানে থাকতে যা, বেরা বেরা বাড়িতে।
কাজটা ঠিক করতেছে না।
তোরে আমি দেখালাম, তোরে আমি দেখালাম, ঠিক আছে, তোরে আমি দেখতাছি খারাপ,
দূর, কি দেখবি তুই? যা যা, কে
আচ্ছা ঠিক আছে, যা দেখিস।
তুই কেমনে থাকোস আমি দেখমু,
এক করে
ঠিক আছে যা,
ঠিক আছে? তোর বাপের আর তোরে এই বাড়িতে আমি কেমনে বাই করতে আমি
যা বাইরা। হুম, হ্যাঁ,
ঠিক আছে ওকে যা
ভালো জানি, ঠিক আছে? দেখিস
আর
যা।
তুই তুই বেশি আমার গায়ে হাত দিস তো তোর খবর আছে, দেখিস, ঠিক আছে?
তোরা আরো দিতাম, তোরা আরো গাড়াইতাম, শুধু আব্বার লেগে বাচ্চা গেছিস তুই। তোরে মানুষ বানাইতাম আজকে আমি, তুই অমানুষ, তোরে আমি আজকে শিক্ষা করতাম।
আব্বার লিগা সাবধান করে দিও, সাবধান করে দিও।
যা না যা বাইরে আনতে বদমাস।
পয়সা থাকবা।
আমার উপরে জানোস না সকাল বিকাল 24টা ঘন্টা যে অমানসিক নির্যাতন করছে। তোর ভাইটা না ভালো আছিল, দেখাস নাই, অনেক ভালো আছিল। ওই যে একটা কাল সাপ বিয়া করে লিয়েছে, ওই যেরকম ওর মা ওইরকম, ওই বোনটা আছে কালিটা, কালিটা আরো বেশি টান ধর। মনে কর যে আয় আয় কি করছে আমার জানোস নি, কয় কি কয় এটার মধ্যে সই করেন, কিল্লিগা সই করুন, পরে দেই সম্পত্তি সব ওর নামে আর ওর বোন নামে শুদ্ধ লাগছে।
আব্বা
দেখছস কত বড় হারামি, মানে একজনের তো বিয়া দেয় না, তিনজনে মিলে হাঙ্গা বসে। চল, আল্লাহ যা করে ভালো লেগে করে বাবা, তুই একটা উপযুক্ত সময় আইসস।
আমি তো আইছিলাম তোমাকে সারপ্রাইজ দিব, আমি তো নিজেই সারপ্রাইজ হয়ে গেছি।
থাক চল।